এই ও গরু মামা, ওইদিকে যাস না, ওইটা তো পুকুরের ধারে নতুন ঘাস গজায়নি এখনো। এই দেখো, আমি কত সুন্দর জায়গা খুঁজে বের করছি তোমাদের জন্য। পুরো সবুজ সবুজ নরম ঘাস, খেলে মনই ভরে যাবে। আহা, আমি যদি গরু হতাম সারাদিন ঘাস খেতাম। হা হা হা।
এই রাখাল ভাই, আমাদেরও তো কিছু বলো। সারাদিন গরু গরু করো, আমরা কি পাথর খাই? আমাদেরও একটু নরম ঘাস দরকার, দাঁত খচখচ করছে। এই গরুরা সব আগেই খেয়ে ফেলে।
এই যে ছাগল ভাই, রাগ কইরো না। গরুরা বড়, তোমরা ছোট, তাই তোমাদের জন্য আলাদা ঘাস রেখেছি ওই পাহাড়টার ওপারে। আর আমি কে? আমি তো তোমাদের রাহিম ভাই, গ্রামের সবচেয়ে দায়িত্বশীল রাখাল। আমার পাহারায় কোনো পশু খালি পেটে থাকে না। হা হা হা।
রাহিম ভাই, আম্মা বলেছে দুপুরে বাড়ি ফিরে আসবি, আর তুমি আবার মাঠে বক্তৃতা দিচ্ছ গরু ছাগলকে।
হ্যাঁ ভাই, তুমি রাখাল না, পুরো গ্রামের নেতা। আজ আবার কোন ছাগলকে ভোট দিচ্ছ? <laughs> তোমরা দুইজন না থাকলে মাঠ একদম চুপচাপ লাগে। এসো এসো, আজ তোমাদের হাসির খেলা শেখাবো। যে আগে হাসবে সে হারবে। শুরু হলো, এক, দুই, তিন।
কে কে সাহস করল আমার রাজ্যের ঘাসে পা দিতে? এই মাঠ, এই পুকুর, এই ঘাস সব আমার রাজত্ব। আমি কালো রাজহাঁস, এই আকাশের ও মাটির রক্ষক। হা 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 হা।
ম্যা ম্যা ম্যা, হুম্বা হুম্বা হুম্বা। ও মা, হাঁস কথা বলে? না না, এটা নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখতেছি। এই হাঁসের গলায় তো মাইক লাগানো মনে হয়। ভাই রাজহাঁস, আপনি কে বললেন? ও মা, হাঁস কথা বলে? না না, এটা নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখতেছি। এই হাঁসের গলায় তো মাইক লাগানো মনে হয়। ভাই রাজহাঁস, আপনি কে বললেন?
আমি সাধারণ হাঁস নই, আমি কালো রাজহাঁস, যার ছায়া পড়লেই বৃষ্টি নামে, যার ডানার ঝাপটায় বাতাস থেমে যায়। তোমরা আমার রাজ্যের ঘাস খাচ্ছ, আর আমি চুপচাপ দেখব?
আচ্ছা হাঁস ভাই, আপনি রাগ কইরেন না। আমরা গ্রামের মানুষ, পেট চালানোর জন্যই তো এই মাঠে আসি। এই গরু ছাগলগুলো আমার পরিবার, ওদের না খাওয়ালে কষ্ট পায়।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি দুষ্টু কিন্তু সোজা সাপটা ছেলে। তবে রাজ্য ভাঙার শাস্তি তো দিতেই হবে, তাই শাস্তি না দিয়ে একটা খেলা খেলব। জিতলে ঘাস তোমাদের, হারলে মাঠ আমার।
খেলা? দারুণ! খেলা মানেই তো মজা। কিন্তু কি খেলা?
হাসির খেলা, যে বেশি হাসাবে সে জিতবে।
একদিন এক হাঁস গেল বাজারে, বলল, ভাই, আমার জন্য স্যান্ডেল দিবেন? দোকানদার হেসে বলল, তুমি হাঁস, তোমার তো জুতো লাগবে না। হাঁস বলল, আমি হাঁস না, আমি ইনফ্লুয়েন্সার, ইনস্টাগ্রামে হাঁটতে হয়।
একদিন এক হাঁস গেল বাজারে, বলল, ভাই, আমার জন্য স্যান্ডেল দিবেন? দোকানদার হেসে বলল, তুমি হাঁস, তোমার তো জুতো লাগবে না। হাঁস বলল, আমি হাঁস না, আমি ইনফ্লুয়েন্সার, ইনস্টাগ্রামে হাঁটতে হয়। ইনফ্লুয়েন্সার হাঁস, দারুণ! তোমার কৌতুক মন্দ না, কিন্তু এবার আমার পালা, শোনো।
এক রাখাল একদিন বনে গিয়ে বাঘের সাথে দেখা করল। রাখাল বলল, তুমি বাঘ, আমি রাখাল, চলো পিকনিক করি। বাঘ বলল, আমার পিকনিকের আইটেম তুই নিজেই। হা হা হা।
এই হাঁস ভাই, আপনি ভয়ানক মজার, কিন্তু আমি ছাড়ব না। একবার আমি গরুকে বললাম, তুমি এত দুধ দাও কেন? গরু বলল, কারণ আমি সাদা জামা পরে স্কুলে যাই না, তাই টিউশন ফি দিতে হয় না। <laughs> এই হাঁস ভাই, আপনি ভয়ানক মজার, কিন্তু আমি ছাড়ব না। একবার আমি গরুকে বললাম, তুমি এত দুধ দাও কেন? গরু বলল, কারণ আমি সাদা জামা পরে স্কুলে যাই না, তাই টিউশন ফি দিতে হয় না। <laughs>
ম্যা ম্যা ম্যা। হুম্বা হুম্বা হুম্বা। ম্যা ম্যা ম্যা। হুম্বা হুম্বা হুম্বা।
এখানে এত হইচই কেন? আমি দুপুরের ঘুম দিচ্ছিলাম, তোমাদের হাসিতে বন কাঁপছে। এখনই বলো, কে আমার খাবার?
এই যে বাঘমামা, আপনি তো এত বড়, এত ভয়ঙ্কর, কিন্তু ভয় দেখিয়ে লাভ কি? আমাদের তো খাওয়ার কিছুই নাই। আপনি চাইলে আমাদের সাথে হাসির খেলায় যোগ দেন, মজাই পাবেন।
তুমি ভয় পাচ্ছ না? না মামা, ভয় পেলে হাসি থেমে যায়, আর হাসি থেমে গেলে জীবন থেমে যায়। আমি রাখাল, সাহস আমার রক্তে।
এই রাখাল আমার বন্ধু, সাহসের প্রতীক। যদি তাকে কিছু করো, তবে আমি আমার ডানায় ঝড় তুলব।
আচ্ছা আচ্ছা, আমি হার মানি। তোমরা তো এমন মজার দল, তোমাদের ভয় দেখালে আমারই লজ্জা লাগে। আজ থেকে আমি তোমাদের হাসির দলে যোগ দিলাম।
রাহিম, তুই আবার মাঠে এতক্ষণ? দুপুরে খাসনি? আমি তো ভাবছিলাম তুই গরুর পেছনে হারায় গেছিস।
আম্মা, আজ এমন এক হাঁসের সাথে দেখা হলো যে কথা বলে, কালো রাজহাঁস। আর আমরা বাঘ মামার সাথেও বন্ধুত্ব করেছি।
উমা, হাঁস কথা বলে আর বাঘের সাথে বন্ধুত্ব? তুই মনে হয় গরমে পাগল হয়েছিস।
ওরে আম্মা, ওর কথা সত্যি। আমিও একবার দেখছিলাম একটা মুরগি আমার সাথে দাবা খেলতেছিল। ওরা আমাদের মতোই বুদ্ধিমান।
আমরাও কাল রাজহাঁসের রাজ্যে যাব।
হাসি দিয়ে জয় করো ভয়, বন্ধুত্বের রং ছড়াও। রাহিম রাখাল শেখায় সবাইকে, সাহস মানেই ভালোবাসা।
হাসির যুদ্ধের পরে রাজহাঁস আর রাহিম পরম বন্ধু হয়ে গেল। কিন্তু এক সকালে শুরু হলো নতুন বিপদ। রাজহাঁসের রাজমুকুট হারিয়ে গেছে।
রাজহাঁস, ওরে বাব্বা, আমার রাজমুকুট গেল কই? ওটা ছাড়া আমি রাজহাঁস না, স্রেফ একটা হাঁস। রাহিম, আরে হাঁস ভাই, আপনি তো মুকুট ছাড়াও সুপারস্টার। তবে চিন্তা করবেন না, আমি রাখাল রাহিম, হারানো জিনিস খুঁজে বের করার মাস্টার। নীলা, ভাই, মনে হয় মারুফই চুরি করেছে, ও তো সারাদিন রাজা সাজে। মারুফ, আহা, আমি রাজা না, আমি সুপারহিরো, কিন্তু আমি মুকুট নিই নাই। দাদু, ওরে বাচ্চারা, মুকুট তো হয়তো বৃষ্টির সময় পুকুরে ভেসে গেছে। আমার যৌবনে এমন অনেক মুকুট দেখেছি, কিন্তু একটাও নিজের ছিল না। সবাই হাসে। রাহিম, ঠিক আছে, আজ আমরা মুকুট উদ্ধার অভিযান শুরু করব, সবাই প্রস্তুত হও। তারা মাঠ, গাছ, পুকুরে খোঁজে, হাসির ছলে মজার কথাবার্তা চলে। রাজহাঁস, এই রাহিম, তুমি কি জানো আমার মুকুটে জাদু ছিল? ওটা না থাকলে আমি উড়তেই পারি না। রাহিম, তাহলে তো সিরিয়াস ব্যাপার। চিন্তা নাই হাঁস ভাই, আমি আমার জীবন বাজি রাখব, কিন্তু মুকুট খুঁজে বের করব। শেষে দেখা যায় গরুর মাথায় মুকুট পড়ে আছে, ও নিজেকে রাজা ভাবছে। গরু, আমি এখন রাজা গরু প্রথম, সবাই সালাম দাও। সবাই হেসে গড়াগড়ি খায়, রাজহাঁস খুশিতে চেঁচায়।
রাহিম, এই রাজহাঁস ভাই, আপনার রাজ্যে আজ মেঘের মিছিল, এত বৃষ্টি কেন? রাজহাঁস, কারণ ভয়ঙ্কর ব্যাঙ বৃষ্টি বাবা রেগে গেছে, ও বলে আমি নাকি তার বৃষ্টি চুরি করেছি। রাহিম হাসি দিয়ে, ব্যাঙ আবার রাগ করে নাকি? চলুন দেখা করা যাক। বৃষ্টির মাঝে তারা গিয়ে দেখে বিশাল সবুজ ব্যাঙ এক গাছের নিচে বসে ডাকে। ব্যাঙ, ডাকা বন্ধ করব না, কেউ আমার ছাতা ফিরিয়ে দিক। রাহিম, ওমা, ছাতা চুরি হয়েছে নাকি? কারা এমন কাজ করে? ব্যাঙ, তোমার রাজহাঁসই নিয়েছে, বলেছে রাজকীয় ছাতা লাগবে। রাজহাঁস অবাক হয়ে, আরে না না, আমি শুধু ধার নিয়েছিলাম, ফেরত দিতে ভুলে গেছি। ব্যাঙ, ধার মানে চুরি। রাহিম মাঝে পড়ে, এই দেখো, আমরা সবাই বন্ধু, রাগ করো না ব্যাঙ ভাই। রাজহাঁস ভাই ভুল করেছে, কিন্তু এখন ক্ষমা চায়, আর ছাতা তো এখন দ্বিগুণ সুন্দর করে ফেরত দিচ্ছে। রাজহাঁস ছাতায় ফুল বেঁধে দেয়, ব্যাঙ খুশি হয়ে গান ধরে। ব্যাঙ গাইছে, বৃষ্টি মানে রাগ নয়, বৃষ্টি মানে ভালোবাসা।
রাহিম, আজ বাঘ মামার জন্মদিন, সবাইকে ডাকো, কিন্তু সাবধান, কেকটা যেন মামার আগে কেউ না খায়। ছাগল, কেক মানে তো মিষ্টি, আমি একটু চেখে দেখি। রাজহাঁস, না না, আগে কেক কাটবে বাঘ মামা।
বাঘমামা আসে, ফুলের টুপি পরে একটু লজ্জা পাচ্ছে। এই, আমি ভয় দেখাই, কিন্তু আজ তোমরা আমার জন্য পার্টি করছো, সত্যি আমি আবেগে কেঁদে ফেলব। রাহিম, হা হা হা, মামা কাঁদবেন না, কেক ভেসে যাবে। বাঘ, তুমি তো পুরো গ্রামের কৌতুক রাজা। ঠিক আছে, আমি তোমাদের ভয় দেখানো বাদ দিয়ে এখন থেকে বনের নিরাপত্তা পাহারাদার হব। সবাই কেক খায়, নাচে, মজা করে। নীলা, আমার টুকরো কই গেল? ছাগল, ওটা আমি নিরাপত্তার স্বার্থে খেয়ে ফেলেছি। সবাই হেসে ওঠে।
রহিম, এইবার আমি বানাবো আকাশে উড়ন্ত গরুর বেলুন, আমার গরু মামা তারই ছবি চায়। গরু, হুম্বা, আমি আকাশে উড়ব? ও মা, আমার মাথা ঘুরে যাবে। রাজহাঁস, ভয় করো না, আমি তোমাকে উড়ন্ত ট্রেনিং দেব। সবাই মিলে বেলুন ফোলায়, কিন্তু হাওয়া বেশি হয়ে গেলে ছাগল উড়ে যায় আকাশে। ছাগল, বাঁচাও বাঁচাও, আমি উড়ছি, আমি তো সুপার ছাগল। রহিম, আরে ছাগল ভাই, ভয়ের কিছু নেই, হাঁস ভাই, ওকে নামাও নিচে। রাজহাঁস উড়ে গিয়ে ছাগলকে ধরে আনে, সবাই হাসিতে ফেটে পড়ে। রাজহাঁস, তুমি তো সত্যিই সাহসী ছাগল, আমি তো ভেবেছিলাম তুমি কান্না করবে। ছাগল, না হাঁস ভাই, আমি হাসতে হাসতে ভয় কাটিয়ে ফেলেছি। বন্ধুত্ব মানে শুধু খেলা নয়, একে অপরের পাশে থাকা। সাহস, হাসি আর ভালোবাসা, এই তিনে গড়ে ওঠে জীবনের রাজ্য।
ওরে আম্মা, ওর কথা সত্যি। আমিও একবার দেখছিলাম একটা মুরগি আমার সাথে দাবা খেলতেছিল। ওরা আমাদের মতোই বুদ্ধিমান।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!